বলছি কি, কীভাবে মানসিকটা দেবো, কীভাবে? কলা গো, কলা শ্যামা মায়ের কাছে, রাধাকৃষ্ণ কালী মার কাছে কি ওই সন্দেশ কীভাবে দেবো?
শ্যামা মায়ের কাছে দে।
কিরম মানসিক আছে?
দে, খুলে দে, আর সে থালায়ও দে।
হাতে দেওয়ার মানসিক নেই তো?
না, সে
সে থালা মানে বাটা সাজিয়ে দিতে হবে।
আর ফলটা সব থালায় যেরম বাটায় দিচ্ছি সেরম দে, সবাই নেবে।
এটা কার মানসিক? এটা
এটা ওই আমি গাড়ি কিনেছি, তাই আমার সব।
গাড়ি কিনেছো তার জন্য? গাড়ি কিনেছো তার জন্য মানসিক দিতে এসছো?
হ্যাঁ,
কি সব মান না শুধু ওই রাধাকৃষ্ণ কালী মার?
শ্যামা মায়ের।
শ্যামা মায়েরই মানসিক আছে, মানে রাধাকৃষ্ণ কালী মা।
হ্যাঁ।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। কার নামে পুজো হবে? ও ঠিক আছে, আমি পুজোটা দিয়ে দিচ্ছি। এই যে এক ভক্ত রাধাকৃষ্ণ কালী মায়ের কাছে মানসিক করেছে, গাড়ি কিনেছে, তার জন্য গাড়ি পুজো দিতে এসেছে। এ নাও মা, তোমার কাছে মানসিক করেছিলে, সে মানসিকটা পূর্ণ করেছো, তাকে তোমার কাছে দেওয়া হয়েছে। জয় রাধাকৃষ্ণ কালী মায়ের জয়, জয় পুচকি মায়ের জয়, জয় সুন্দরী মায়ের জয়।